হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে স্বার্থ ছোয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোয়া থেকে আমাদের সাথে আছে রকি ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি নেটের ভিতর কাজ করে দেখাবো। এখানে দুইটা ডিজাইন থাকবে, এগুলোর সাথে ফলস, পায়জামা, রন্না সব ম্যাচিং আছে, ঠিক আছে? আপনারা যদি চান ফোর পিস দিতে, সেক্ষেত্রে ফোর পিসও দেওয়া যাবে এগুলো, ঠিক আছে? আমি ফার্স্টে সাদা কালার দিয়ে শুরু করলাম। এটা থাকতেছে একটা ডিজাইন,
এই যেটা কিন্তু পুরাটাই দেখেন কাজ করা এবং মাল্টি কাজ করা আছে এবং সুতার কাজ করা আছে, খুবই ইউনিক।
দেখেন,
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন, এগুলোর সাথে রন্না দেখেন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে রন্না
দেখেন ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। খুবই দ্রুত অর্ডার করতে হবে। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার।
সেম ডিজাইনের আকাশি কালার, এটা হচ্ছে সিবিট কালার।
এই যে এই কালারটা দেখেন, প্রত্যেকটার সাথেই কিন্তু ওড়না ম্যাচিং আছে।
এগুলো সবের সাথে কিন্তু রন্না ম্যাচিং আছে। এটা গোলাপি কালার।
এটা জামার গজ কত করে থাকবে ভাইয়া?
আপু এগুলো তো আমরা গছ বিক্রি করি তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা দোকানে, ঠিক আছে? আজকে একদম পাইকারি রেট থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা গজ।
আচ্ছা
আর রন্নাটা থাকবে মনে করেন একশো আশি টাকা গজ।
আচ্ছা, অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজ। ওড়না থাকবে একশো আশি টাকা পার গজ। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আর আর ফলস এটা তো বড় লাগতেছে না, ফলসের গজ হচ্ছে একশো টাকা গজ, ঠিক আছে?
দেখেন এখানে আরও কালার আছে, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং খুবই ইউনিক। দেখেন দামটা যেহেতু কম থাকছে আপনারা একটু অর্ডারটা দ্রুত করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। অনেক সুন্দর, একটা থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর।
এই ডিজাইন হচ্ছে নয়টা কালার গেল, ঠিক আছে?
নয়টা কালার।
এখন দেখাবো আর একটা ডিজাইন, এটা দেখেন সেম সেম থাকবে আপু।
এই ভিডিওতে দুইটা কি দামটা সেম থাকবে?
দেখেন এই পারের ডিজাইনটা দেখেন আর এটা সেম দেখেন, ডিজাইন দেখেন, দুটো হচ্ছে আলাদা ডিজাইন কিন্তু দাম একই থাকবে।
দুইটার দামই কিন্তু সেম থাকবে। অনেক সুন্দর, আলাদা।
দেখেন এটা হচ্ছে জামশিলা কালার,
সবগুলোর দাম সেম থাকবে, তাই না?
সেম থাকবে। হ্যাঁ আপু, বহর হচ্ছে তিন হাত প্লাস,
আচ্ছা, সবগুলোর দাম কিন্তু সেম থাকবে। তিন হাত প্লাস থাকবে বহর। যেইটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে। গজ থাকছে আবারও বলছি মাত্র মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ এবং ওড়নার গজ থাকবে একশো আশি, ফলসের গজ হচ্ছে একশো।
দুশো পঞ্চাশ টাকা, একশো আশি।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন, যার যেটা পছন্দ হবে। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
লাস্ট কালার সাদা,
এটা হচ্ছে একদম সবার পছন্দের লাস্ট কালার, সাদা কালার।
সাদা কালার।
স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।